ভাইরে ভাই, এইটা নিশ্চিন্তপুর যুব সমাজের উদ্যোগে ইফতার মাহফিল নাকি মিলন মেলা? এইখানে আয়া দেখি সবার সাথেই আমার কি যে ভালো লাগতাছে বইলা শেষ করা যাইব। কারণ কি, এই যে প্রিয় ছোট ভাই নাইমের সাথেই দেখা, এই যে রেজা মামার সাথে দেখা, সবাই আমার এদিকে হাই জানায়। আর এইখানে তো বিরিয়ানির জন্য এই যে পেঁয়াজ কুচি কইরা কাটা রাখে, আবার আদাগুলা কাইটা রাখছে আমার প্রিয় ছোট ভাই একজন। আমার ওই যে প্রিয় বন্ধু মামু, সে ব্লেন্ডার কইরা মশলা প্যাকেটিং করছে, যে যার যার মতোই কাজ করছে। কি যে ভাল লাগতেছে ভাই, কইয়া শেষ করা যাইব। দেখো দেখি এইখানে কতগুলা কাঁচামরিচ রাখছে, কি সুন্দর দেখা যাইতাছে। কারণ কি, বিরিয়ানির মধ্যে রোজা রাইখা যে যার যার মতো সব ধারাবাহিকভাবে কাজ করা যায়, এটা খুব আনন্দ, এটা খুব ভালো লাগতেছে আমার কাছে এই বিষয়টা। এই যে এখানে দেখছে গোস্ত রাখা হয়েছে পঞ্চাশ কেজি, আমার ভাতি যাই যা শরীর, পঞ্চাশ কেজি বিরিয়ানির গোস্ত। এই যে হইছে নানা, নানার নাম হলো সিদ্দিক পরামানিক, বুঝছে? উনি এমন একটা মানুষ, উনি আমাকে গ্রামের মানে নিশ্চিন্তপুর গ্রামে যে কোনো অনুষ্ঠান হইলে উনি বিনা পারিশ্রমিক রান্না বান্না করে দেন। আর ওনার হাতের রান্না এত যে স্বাদ ভাই, একবার যদি খান বারবার খাইবার মন চাইব। এই যে আমি যদি মিথ্যা কথা কইয়া থাকি তাইলে যারা ইফতারির বিরিয়ানি খাইছেন তারাই শুধু কমেন্ট করে জানাইবেন ওনার হাতের রান্না কি স্বাদ নাকি বেস্বাদ। এই না আবার কি করতেছে, এখানেই তো ওই যে লার্কি ভেঙে নি, সবাই এখানে বসে আছে। আবার এই যে এইটা এই যে পাতিলার মধ্যে এখন পাতিলার মধ্যে তেল দিয়া মশলা দিয়া লাগ, এখানে আছে দার, তারপরে আছে হইলো ওই যে তেজপাতা, বিরিয়ানির মশলা, আরো মিক্স মশলা, কারণ এইখানে তো লাগবেই, কারণ বিরিয়ানির স্বাদ করতে হইব, কথা বল। আর এখানে এই যে দেখছেন আমার ছোট ভাই, তারপরে মামু, তারপরে বন্ধু বান্ধব যারাই আছে সবাই এখানে সবাই কাজ করতেছে, বুঝছেন। এইভাবে আমার একটু ছবি তুলে নিলাম, কারণ ভিডিও আমি করতেছি, আমার ভিডিও করার দেওয়ার মতো কেউ নাই, বুঝছেন। আসলে যা আসলে যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই কার্যক্রমগুলো, প্রবাসী ভাই থেকে বন্ধুমহল ও শ্রদ্ধেয় বড় ভাইরা, স্নেহভজন ছোট ভাই, বন্ধুমহল, যারাই এই আমাদের এই যুব সমাজের উদ্যোগে ইফতারের মাহফিলের আয়োজন করছে, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা এই ভালো দিকটা যেন ধরে রাখতে পারি, আমাদের প্রজন্ম যেন এই ইফতার মাহফিলটাকে ধরে রাখতে পারে। সর্বনাশা যমুনা আমাদেরকে বিচ্ছিন্ন করে দিলেও আমাদের ঐক্য কিন্তু বিচ্ছিন্ন করে দিতে পারেন। এখন দেখি প্যাকেটিং এর কাজ। ও আল্লাহ, এনে দেখি প্যাকেটের কাজ শুরু হইতে, বিরিয়ানির প্যাকেট করা হইতেছে। প্যাকেট করেছে আমার বন্ধু জীবন, আবার এই যে আমার মামা শাহিন আলম, ঠিক আছে। এখানে আছে অনেকগুলো আমার বন্ধু বান্ধব, ভাগনা সুমন, তারপরে হিরামানিক সর্দার, এদেরকে দেখতেছি না, এরা কি ওই যে রোজাদার ব্যক্তিগুলো আমাদের সাধ্য মতো যা দিতেছে তাদের তা একটু প্রকাশ। একজন রোজাদার ব্যক্তিদের জন্য এক প্যাকেট বিরিয়ানি, দুইটা খেজুর, তিন পিস শসা, একটা লেবু, একটা কাঁচামরিচ, হাফ লিটার পানি, এক বোতল জুস। একটা খেজুর নিয়ে দেখাইতেছে, কয় মামা এটা হলো আজোয়া খেজুর। যাই হোক, আমাকে এই ভিডিওটা যারাই যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু এই শেয়ার করতে বলবেন না, বুঝছেন। আর সবাই আমাকে জন্য আর নিশ্চিন্তপুর গ্রামবাসীর জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আমরা যেন এই ভালো কাজটা ধরে রাখতে পারি। এই জন্য আপনাকে দোয়া ও ভালোবাসা সবসময় দরকার। আর আমরা কিন্তু মোটামুটি ছয়শো লোকের আয়োজন করছি, আর আমাদের কত টাকা কালেকশন হয়েছিল আর কত টাকা খরচা হয়েছিল সবই কিন্তু প্রকাশ করবো দ্বিতীয় ভিডিওতে।
সেই সাথে ধন্যবাদ জানাই আমার নিশ্চিন্তপুর গ্রামবাসীকে, কারণ তারা আমাদের আহ্বানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এতে আমরা অনেক খুশি, অনেক আনন্দিত, কারণ আমাদের এই একটা ইফতার মাহফিলে সবাইকে একত্রিত করে দিয়েছে, কারণ সবাইকে আমরা সবাই দেখতে পেরেছি, এতে আমরা অনেক খুশি হয়েছি। কারণ কি, যমুনা নদী আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। সেই সাথে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই রতন ভাইকে। <clears throat> Ratan ভাই আসতে পারে নাই, ভাইকে খুব মিস করছি। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলা। সেই সাথে অন্তরের অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ ফেসবুক গ্রুপের ফ্রেন্ডজন গ্রুপের সদস্যদেরকে। ভিডিওর দ্বিতীয় অংশ দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আর এই ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।